হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মহররম জুমার নামাজ শেষে কাবা ঘরের পাশে উনি হঠাৎ করে শুয়ে পড়েছেন।
আরে।
শোয়া মাত্র ঘুমিয়ে পড়েছেন। ঘুমায় উনি একটা স্বপ্নে দেখলেন। স্বপ্নের থেকে উনি হাউমাউ করে কেঁদে উঠেছেন আর মুখে বলতেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আহা।
সাহাবারা সঙ্গে ছিলেন, জিজ্ঞেস করলো, আপনি ঘুম থেকে উঠে এই কথাটা কেন বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? মনসুর ভাই, ওটা বন্ধ রাখেন। আমি মানুষটা খুব ভালো না, আমি আমার গান শোনার চেষ্টা করি।
আহা।
বাজানরা, কথা বলা যাবে না, আমি যে কথাটা বলতেছি এর মধ্যে কেউ কথা কইও না, অপরাধী হয়ে যাবা। আমি এদিকে বলি, আপনি কেন এই কথা বললেন? ইবনে আব্বাস বলল, আমি স্বপ্নে দেখলাম আমার হুজুর পাকের চুল মোবারকের মধ্যে মাটি,
আরে।
দাড়ি মোবারকের মধ্যে মাটি, হাতের মধ্যে একটা শিশি, তার মধ্যে কিছু রক্ত। আমি রসুল পাককে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চুলের মধ্যে মাটি কেন, দাড়ির মধ্যে মাটি কেন, আর আপনার হাতে এই শিশিটার মধ্যে রক্ত কেন? আমার রসুল পাক বলল, ইবনে আব্বাস, আমি মদিনায় রওজার মধ্যে শুয়েছিলাম, শুয়ে থাকতে পারি নাই।
আরে।
আমি কারবালার মাঠে গিয়েছিলাম, আমার হুসাইন শহীদ হয়েছে। আমি মাওলা হুসাইনের রক্ত শিশির মধ্যে ভরে রেখেছি। কাল হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে রক্ত জমা দিব।
আরে।
আর বিচার চাইবো আমার উম্মতের নাজাতের জন্য। যার রক্তের বিনিময়ে মানুষের গুনার খাতার ব্যবস্থা হবে। আজকে সেই মহরমের দিনে মানুষ ফাতোয়া দেয় এটা শিয়াদের কাজ।
আরে।
এই মুসলমানরা কোথায় যাবে?
যারা মহরম সম্বন্ধে বোঝে না, ইসলাম সম্বন্ধে বোঝা হয় নাই। আমি যে কথাটা বলেছিলাম, শাহ ওয়াস্তে হুসাইন, বাদশাহ ওয়াস্তে হুসাইন, দিন ওয়াস্তে হুসাইন, দিনে পানা ওয়াস্তে হুসাইন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, জানে মান নিসারাম বনামে গোলামে হুসাইন। খাজা মঈনুদ্দিন চিশতি বলছে, আমি মঈনুদ্দিন দুনিয়াতে আসছি একটা কারণে, সেটা হলো মাওলা হুসাইনের যারা গোলাম, সেই গোলামদের গোলামি করার জন্য আমি মঈনুদ্দিন দুনিয়াতে আসছি।
সুবহানাল্লাহ।
আর ফাতোয়া দিয়ে থাকি এরা সিয়ারা করে। সেই জন্য বাবা, আমি দলিল পড়ে পেয়েছি, কোন মানুষ যদি হেদায়েত চায় আল্লাহর কাছে, আল্লাহ বলছে আমার হুকুম ব্যতীত কেউ ঈমান আনতে পারবে? পবিত্র কোরআন শরীফ দেখবে, আল্লাহ বলছে আমার অনুমতি ব্যতীত কেউ হেদায়েত প্রাপ্ত হবে না। মুহাক্কিকগণ লিখেছেন, কোন মানুষ যখন আল্লাহর কাছে হেদায়েত চায়, আমার আল্লাহ পাক তার ভিতরে মাওলা হুসাইনের মহব্বতকে চালু করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে সেই দিন, আজকের এক ফোঁটা চোখের পানি আপনার সমস্ত জীবনের ফয়সালা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেখান থেকে ছোট্ট একটি গান আমি করে বসবো।